9 তারিখ, এখানে সিয়াম ইয়াউম আরাফা, আরাফার দিন বলা হয়েছে। আরাফার দিন হলো একটা ইয়াউমুল আরাফা, এটা হলো একটা পরিভাষা। পরিভাষা বুঝেন কিনা জানি না, অনেকের একটা প্রশ্ন জাগে, হুজুর ইয়াউমুল আরাফা কোন দিন? ইয়াউমুল আরাফা তো আমাদের দেশে হয় 8 তারিখে, তো 9 তারিখের কথা যে বললেন, ইয়াউমুল আরাফা একটা পরিভাষা। এটা ইয়াউমুল আরাফা মানে মক্কার আরাফার দিন বোঝানোর উদ্দেশ্য না। ইয়াউমুল আরাফা উদ্দেশ্য হলো 9 তারিখ। সব মুহাদ্দিসিন ইকরাম যাদের দিকে তাকাবেন, সাহাবা ইকরামের যাদের দিকে তাকাবেন, তারা কয়েকটা পরিভাষা ব্যবহার করেন। ইয়াউমুন নাহার বলতে বোঝায় 10 তারিখ। নাহার মানে কুরবানির দিন, ইয়াউমুন নাহার মানে কুরবানির দিন। এখন কুরবানির দিন তো 11 তারিখও আছে, কুরবানির দিন তো 12 তারিখও আছে। 3 দিন কুরবানি দেওয়ার নিয়ম, 11, 12, 13, 3 দিন। তো 3 দিনের ভিতরে ইয়াউমুন নাহার কুরবানির দিন বলতে শুধু 10 তারিখে বোঝায়, 11 তারিখে বোঝায় না। কেন? ইয়াউমুন নাহার একটা পরিভাষা, এই পরিভাষাটা কাকে বোঝায়? 10 তারিখে বোঝায়। ইয়াউমুল আরাফা এটা একটা পরিভাষা, এটা কাকে বোঝায়? এটা 9 তারিখে বোঝায়। আবার ইয়াউমুল করব এটা একটা পরিভাষা, এটা কয় তারিখে বোঝায়? এটা 11 তারিখে বোঝায়। ইয়াউমুল করব মানে হলো মেহমানদারির দিন, কিন্তু এই ইয়াউমুল করব বলে কাকে বোঝায়? এই ইয়াউমুল করব বলে বোঝানো হয় 11 নম্বর তারিখকে। ইয়াউমুল জুমআ অর্থ কি? ইয়াউমুল জুমআ মানে হলো জমা হওয়ার দিন। কিন্তু জমা হওয়ার দিন বলে আপনি যদি শনিবারে জানাজায় একত্রিত হন, তাহলে কি সেটা ইয়াউমুল জুমা বলা যাবে? কেন? কারণ ওই দিনটাকে বোঝানো উদ্দেশ্য না। ইয়াউমুল জুমআ মানে হলো নির্দিষ্ট একটা দিনকে বোঝানো উদ্দেশ্য, সেটা হলো এই শুক্রবারের দিনটাকে। এখন আমরা যদি ঈদের দিন জমা হই, তাহলে ওইটাকে আমরা ইয়াউমুল জুমা বলতে পারবো? কারণ জমা হওয়ার দিন না। এটা দিয়ে একটা পরিভাষার নাম রাখা হয়েছে, একটা নাম রাখা হয়েছে। তো এই আর কি, ইয়াউমুল আরাফা মানে হলো 9 তারিখ। এখন 9 তারিখ যেখানে যেভাবে পড়বে ওই দিন থেকে আপনি কি রাখবেন? ওই দিনে রোজাটা রাখবেন। এখন প্রশ্ন জাগে, হুজুর ইয়াউমুল আরাফা যদি 9 তারিখ হয় তাহলে 8 তারিখ, 8 তারিখের আরেকটা নাম আছে, এটাকে বলা হয়, নামটা মনে নেই, যে আরেকটা নাম আছে, পরিভাষা আছে। আর আপনি যদি ইয়াউমুল আরাফা দ্বারা 9 তারিখ গণ্য না করেন, 8 তারিখকেই গণ্য করতে যান, তাহলে আইয়ামে তাশরিক অর্থাৎ জিলহজের একটা গুরুত্বপূর্ণ একটা আমল হলো 9 তারিখ ফজরের পর থেকে নিয়ে 13 তারিখ আসর পর্যন্ত আমরা যে তাকবীর পাঠ করি, ওই তাকবীরটা তো আপনার পড়তে হলে 8 তারিখ থেকে পড়তে হবে। সব মুহাদ্দিসিন একরাম বলেন ইয়াউমুল আরাফার ফজর থেকে তাকবীর শুরু করবে। এই ইয়াউমুল আরাফা কাকে বোঝানো হয়েছে? মুহাদ্দিসিন একরাম একটাই বোঝান, 9 তারিখ। তাহলে ইয়াউমুল আরাফা বলে 9 তারিখ যদি বুঝিয়ে থাকেন, ইয়াউমুল আরাফা বলে 9 তারিখে রোজাকেও বুঝিয়েছেন। এরপরে যদি অনেকের প্রশ্ন থাকে, হুজুর আমার ভিতরে কেমন যেন খটকা লাগতেছে, তাহলে আপনি 9টাই রাখেন, খটকা দূর হয়ে যাবে।
বুঝে আসছে কথাটা? 9টাই রোজা রাখেন, আরাফার দিনের রোজার যে সওয়াব সেটা আপনি পেয়ে যাবেন। 8 তারিখও রাখলেন, 9 তারিখও রাখলেন, অথবা পারলে পুরা 9টাই রাখেন, তাহলে আপনার এই খটকা দূর হয়ে যাবে। কিন্তু এই জন্য আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো যে আমাদের যদি সম্ভব হয় আমরা এই 9টা রোজা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদি তাও যদি সম্ভব না হয় কমসে কম 9 তারিখে রোজাটা রাখার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দেবেন, আমিন।